যাত্রীরা রাত্রিরে হতে এলো খেয়া পার, বজ্রেরই তুর্যে গর্জেছে কে আবার? প্রলয়েরই আহ্বান ধ্বনিল কে বিষানে, ঝঞ্ঝা ও ঘন দেয়া শনিল রে ঈশানে। নাচে পাপ সিন্ধুতে তুঙ্গ তরঙ্গ, মৃত্যুর মহানিশা রুদ্র উলঙ্গ। নিঃশেষে নিশাচর গ্রাসে মহাবিশ্বে, ত্রাসে কাঁপে তরণীর পাপী যত নিঃস্বে। তমসাবৃতা ঘোর কিয়ামত রাত্রি, খেয়া পারে আশা নাই ডুবিল রে যাত্রী। দমকি দমকি দেয়া হাঁকে কাঁপে দামিনী, সিঙ্গার হুঙ্কারে থর থর যামিনী। লঙ্ঘিয়ে সিন্ধুরে প্রলয়ের নৃত্যে, ওগো কার তরিধায় নির্ভীক চিত্তে। অবহেলি জলধি ভৈরব গর্জন, প্রলয়ের ডঙ্কার ওঙ্কার তর্জন। পুণ্যপথের যে যাত্রীরা নিষ্পাপ, ধর্মেরই বর্মে সুরক্ষিত দিল সাফ। নহেরা শঙ্কিত বজ্র নিপাতেও, কান্ডারি আহমদ তরি ভরা পাথেয়। আবু বকর উসমান উমর আলী হায়দার, দাঁড়ি যে তরণীর নাই ওরে নাই ডর। কান্ডারিয়ে তরীর পাকা মাঝি মাল্লা, দাঁড়ি মুখে সারি গান লাশরিক আল্লাহ। সাফায়ত পাল বাঁধা তরণীর মাস্তুল, জান্নাত হতে ফেলে হুড়ি রাস রাসফুল। শিরে নত স্নেহ আঁখি মঙ্গলদাত্রী, গাও জোরে সারি গান ওপারের যাত্রী। বৃথা ত্রাসে প্রলয়ের সিন্ধু ও দেয়া ভার, ওই হল পুণ্যের যাত্রীরা খেয়া পার।